আমাদের মায়েরা তাদের জামাই বাড়িতে আসলে কি আদর যত্ন করে এরকম আস্ত মুরগি রান্না করে খাওয়ায়। আর মেয়েরাও তাদের জামাইয়ের ভাগ থেকে ঠিকই খেয়ে নেয়, কিন্তু আমার তো এখনো জামাই ভাগ্য হয়ে ওঠেনি, তাই বলে কি মুরগি খাওয়া বাদ দেবো নাকি? আম্মুর পোষা কয়েকটা ব্রয়লার মুরগি থেকে একটা ছোট দেখে মুরগি নিয়ে নিলাম, বেশি বড় তো নিলে আবার সেই বকা শুনবো। কিন্তু নিয়ে সেই দিনই রান্না করিনি, কিছুদিন ফ্রিজে রাখা ছিল। তারপরে ওকে বের করে সুন্দর করে একটু গোসল করায় নিলাম যাতে গায়ে কোনো ময়লা না থাকে। যতই হোক জামাইদের খাওয়ানোর স্টাইলেই তো বানাবো, তাই ওকে একটু সুন্দর করে পরিষ্কার করে একটা গামলায় রেখে দিলাম। তারপর ছুরি কাঁচি নিয়ে হাজির হয়ে গেলাম ওকে অপারেশন করার জন্য। সুন্দর করে ওর বুকটা চিরে চিরে দিচ্ছি যাতে মশলাটা খুব ভালোভাবে ভেতর পর্যন্ত যায়। দুই সাইডটায় এরকম ভাবে চিরে চিরে রাখবো। তারপর অপারেশনের কাজ শেষ, এবার দেয়া লাগবে মশলা। মশলা দেওয়ার জন্য প্রথমে হলুদ আর লবণ, ঝালের গুঁড়া দিয়ে ভালো করে ওর গায়ে একটু লেপে লেপে দিলাম। তারপরে একটু লেবুর রসও দিয়ে নিলাম। তারপরে টক দই দিয়ে ওর গায়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। এটা যেহেতু ভেজে নেব আগে, তাই অন্য কোনো মশলা তেমন ইউজ করিনি। তারপর মুরগিটা তেলে যাওয়ার জন্য পারফেক্ট ভাবে রেডি হয়ে গেছে। আমি এদিকে ওকে খানিকক্ষণ রেখে দিয়ে চুলো ধরাইতে চলে গেলাম। আমার মাটির বিখ্যাত চুলোটা ধরাই দিয়ে ওতে কড়াই বসাই দিয়ে দিলাম। দিয়ে তারপরে খানিকটা সরিষার তেল দিয়ে দিই। সরিষার তেলে এই মুরগিটাকে সুন্দর করে ভেজে নেওয়ার জন্য যখন তেলটা গরম হয়ে গেছে তখনই আমার মুরগিটাকে থপাস করে ছেড়ে দিলাম কড়াইয়ের ভিতরে। কিছুক্ষণ তেলের ভিতরে সাঁতার কাটার জন্য ওকে ছেড়ে দিয়ে এক পাশ যখন পুড়ে যাবে তখন আবার আর এক পাশ উল্টাই দেওয়ার জন্য ওকে ডানা ধরে ঘুরাই দিলাম। এভাবেই উল্টাই পাল্টাই কিছুক্ষণ লাল লাল করে ভেজে নেব যাতে সুন্দর একটা কালার আসে। আমার মুরগি ভাজার কাজ আপাতত কমপ্লিট। এবার যে গামলায় মশলা দিয়ে মাখাইছিলাম সেই গামলাতেই ওরে উঠাই নেব। কিছু সময় ভাজার পরে এই কালার আসছে। এবার এর দ্বিতীয় ধাপে চলে যাব। তার জন্য কড়াইটা চুলোর উপরে দেওয়ার সাথে সাথে তেল এত পরিমাণে ছিটকে গেছে যে ফাইম এক লাফে খাঁচার উপরে চলে গেছে। আর এই তেল ছিটকে যাওয়ার কারণে কিছুক্ষণ ভিডিও করতে পারিনি, তারপরে আবার ভিডিও করা স্টার্ট করে দিয়েছি। এতে হলুদ, লবণ আর ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া এসব সব মশলাগুলো দিয়ে দিয়েছি। আমি আবার পাকনামি করে এতে একটু বিরিয়ানি মশলাও দিয়ে দিয়েছি যাতে আমার রান্না একটু বেশি ভালো লাগে। যা হবে পরে দেখা যাবে। এই মশলা কষানোর পরে এতে আবার একটু পানি দিয়ে দিয়েছি যাতে মুরগিটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যায়। এই একই পানিতে আর কোনো পানি এতে ইউজ করব না। মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পরপরই মুরগিটাকে দিয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে মাথায় আসলে এতে একটু দুধ দিলে কেমন লাগে, তাই আবার নিজে পাকনামি করে আর একটু দুধ নিয়ে এসে এতে দিয়ে দিলাম। আসলে সত্যি কথা বলতে এসব রান্না আমি কখনো দেখিনি, আমার নিজের যতটা মনে আসছে আমি নিজের মতো করে নিজের রেসিপি তৈরি করে দিলাম। এখন অন্য সবাই কেমন করে রান্না করে আমি জানি না, কিন্তু যাই বলেন তাই বলেন আমার আস্ত মুরগি রান্নার কালারটা কিন্তু অসাধারণ আসছিল। আমার তো সেই রকম ভালো লাগতেছিল, দেখে মনে হচ্ছিল এখনই খেয়ে নিই। আমার তো আগে খাওয়া যাবে না, আমার পিছনে যে একটা হাঙর বসে আছে সেটাই তো আপনাদেরকে দেখাইনি। এই যে আমাদের হাঙর নিয়ে চলে আসলো আস্ত মুরগি। মুরগি রান্না করা দেখে ওর নাকি আগে থেকে অনেক বেশি খিদে পেয়ে গেছে, তাই আমার রান্না করার সাথে সাথে ও ভাত নিয়ে এসে বসেছে। ও আগেই মুরগি দিয়ে ভাত খাবে, তারপর ওর খাওয়া শেষ হলে আমি খাওয়া শুরু করব। এই জন্য ওর মতো ও আগে নিজের যতটুকু খাবে সেরকম পরিমাণে নিয়েই খাওয়া শুরু করে দিয়েছে। জীবনে প্রথমবার আস্ত মুরগি রান্না করলাম, জানি না খেতে কেমন হবে। যদি ভালো লাগে অবশ্যই পরবর্তীতে আবার ট্রাই করব। যাই হোক, অনেকক্ষণ ধরে বকবক করছি, অনেকক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার বকবক শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যদি
আমার এসব বকবকানি ভিডিও আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।